সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। সৃজনশীল প্রশ্ন উত্তর এইচ এস সি ভূগোল প্রথম পত্র। আমার ক্লাস ছিল বোর্ড প্রশ্ন 2025-এ আসা প্রশ্নগুলো নিয়ে, সৃজনশীল প্রশ্ন নিয়ে। আজকে আমার প্রশ্ন নম্বর 7, এ বাদে আর একটা প্রশ্ন থাকবে, এটা বাকিটা অন্যদিন নিয়ে দেবো কালকে পরবর্তী ক্লাসে। আজকে মূলত যে বিষয়গুলো এখানে এসেছে সেটা হচ্ছে, প্রথমে মৌসুমী জলবায়ু কাকে বলে আসছে, নিরক্ষীয় অঞ্চলে অধিক বৃষ্টিপাত হওয়ার কারণ ব্যাখ্যা করো একটা প্রশ্ন আসছে, এবং গতে আসছে যে উদ্দীপক দেওয়া আছে তার দ্বারা বোঝানো হয়েছে বিশ্ব উষ্ণায়নের কারণ ব্যাখ্যা করো, জলবায়ু পরিবর্তন, বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের প্রভাব বিশ্লেষণ করো। এরকম চারটা প্রশ্ন এখানে এসেছে। নিচে আমার নাম সহ ছবি দেওয়া আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আমরা প্রথমে উদ্দীপকটা দেখি। উদ্দীপকে কি বলা আছে? প্রেক্ষাপটে এক, পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তার মানে এটা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কে বোঝানো হচ্ছে। প্রেক্ষাপট দুই, বাংলাদেশে বিভিন্ন কারণে জলবায়ুর পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন কারণ অর্থাৎ জলবায়ু পরিবর্তনের যে কারণ সেগুলো লক্ষ্য করা যাচ্ছে। প্রথমে আছে প্রশ্ন, মৌসুমী জলবায়ু কাকে বলে, নিরক্ষীয় অঞ্চলে অধিক বৃষ্টিপাতের কারণ ব্যাখ্যা করো। গ আছে উদ্দীপকের প্রেক্ষাপট একে ইঙ্গিতকৃত বিষয়টির কারণ, একে হচ্ছে মানে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়নের কারণ। উদ্দীপকের প্রেক্ষাপট দুই অনুসারে উল্লেখিত দেশে জলবায়ু পরিবর্তনের প্রভাব, অর্থাৎ বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের যে প্রভাব পড়ছে সেটা আলোচনা করতে বলছে। এবার প্রথমে আসো মৌসুমী জলবায়ু কাকে বলে, খুব সহজ একটা প্রশ্ন। মৌসুমী জলবায়ু হলো এক বিশেষ ধরনের জলবায়ু যা ঋতু পরিবর্তনের সাথে সাথে বায়ুর দিক পরিবর্তন দ্বারা চিহ্নিত হয়। চমৎকার একটা কথা। এই জলবায়ুতে গ্রীষ্মকালে সমুদ্র থেকে আর্দ্র বায়ু স্থলভাগের দিকে প্রবাহিত হয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটায় এবং শীতকালে স্থলভাগ থেকে শুষ্ক বায়ু সমুদ্রের দিকে প্রবাহিত হয়। এটা সাধারণত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে দেখা যায়। তাহলে কি হলো যে ঋতু পরিবর্তনের সাথে সাথে যে জলবায়ুতে ঋতু পরিবর্তনের সাথে যে জলবায়ুতে বায়ু প্রবাহের দিক পরিবর্তন হয় সেই জলবায়ুকে আমরা মৌসুমী জলবায়ু বলতে পারি, ঠিক না? এটা গ্রীষ্মকালে এই যে সমুদ্র থেকে স্থলভাগের দিকে আসে এবং শীতকালে স্থলভাগ থেকে জলভাগের দিকে আসে। এই জন্য মৌসুমী বায়ুকে আমরা গ্রীষ্মকালীন মৌসুমী ও শীতকালীন মৌসুমী বায়ু, উত্তর পূর্ব মৌসুমী বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ইত্যাদিতে ভাগ করতে পারি। সেটা আসলে অত ব্যাখ্যার দরকার নেই, এতটুকু আলোচনা করলেই পূর্ণাঙ্গ পাওয়া যাবে। এবার এখানে একটা প্রশ্ন এসেছে যে নিরক্ষীয় অঞ্চলে অধিক বৃষ্টিপাত হওয়ার কারণ।
এখানে প্রশ্নের উত্তরটা যা লেখা আছে, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর প্রায় লম্বভাবে কিরণ দেয়, যেটা আমরা জানি। ফলে এই অঞ্চলে তাপমাত্রা বেশি থাকে, উচ্চ তাপমাত্রার কারণে বায়ু উষ্ণ হালকা হয়ে উপরে উঠে যায় এবং নিম্নচাপ অঞ্চলের সৃষ্টি করে। এই নিম্নচাপ অঞ্চলে সমুদ্র থেকে আর্দ্র বায়ু প্রবেশ করে এবং উষ্ণ আর্দ্র বায়ু উপরে উঠে ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি করে, যা প্রতিদিন পরিচলন প্রতিদিন বিক্রিয়া বৃষ্টিপাত ঘটায়। এখানে একটা সূত্র দেখো আছে, দেখে এখানে নিরক্ষীয় অঞ্চল, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর কি পড়ছে, নিরক্ষীয় অঞ্চলে ইকুয়েটার, এটা নিরক্ষরেখা অঞ্চল, আর লম্বভাবে কিরণ পড়ছে, এটাও তাই, নিরক্ষীয় এই অঞ্চলে লম্বভাবে কিরণপাত হচ্ছে, এখানে বায়ু উষ্ণ হচ্ছে, হালকা হচ্ছে এবং নিম্নচাপের সৃষ্টি হচ্ছে। আর এই বায়ুটা সাধারণত এদিক থেকে এদিক থেকে আসছে, এদিক থেকে এদিকে আসছে, এদিকে হালকা হচ্ছে, অর্থাৎ জলীয় বাষ্পপূর্ণ বায়ু নিরক্ষীয় অঞ্চলে এসে ঊর্ধ্বগামী হচ্ছে, ঊর্ধ্বগামী হয়ে আকাশে মেঘ হচ্ছে, আকাশে মেঘ হয়ে প্রতিদিন বিকাল 4টার সময় এখানে পরিচলন প্রক্রিয়ায় বৃষ্টিপাত হচ্ছে। এই জন্যে এই নিরক্ষীয় অঞ্চলের জলবায়ুতে 4 o'clock rain রিজিয়নও বলা হয়, মানে 4 o'clock rain বলা হয়। এখানকার বৃষ্টিপাত প্রত্যেকদিন বিকালবেলা এখানে বৃষ্টিপাত হয়ে থাকে 4টার দিকে, এই জন্য একে 4 o'clock রেইনও বলা হয়। তাহলে আসলে এর মূল কারণ হচ্ছে এখানে তাপমাত্রা বেশি পড়া, জলীয় বাষ্প দেওয়া, বায়ু ঊর্ধ্বগামী হওয়া, হালকা ঊর্ধ্বগামী হওয়া এবং সেটা ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি হওয়া এবং প্রতিদিন বিকালে 4টায় বৃষ্টিপাত হওয়া। তাহলে নিরক্ষীয় অঞ্চলে অধিক বৃষ্টিপাত হওয়ার কারণটা এটা। যাই হোক, এরপরের প্রশ্নে আসি আমরা। উদ্দীপকে একে ইঙ্গিতকৃত বিষয়টির কারণ, যেটা আমরা আগেই বলেছি, সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন এর কারণ ব্যাখ্যা করতে বলছে। উদ্দীপকে প্রেক্ষাপট একে ইঙ্গিত করা হয়েছে যে পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, যা বৈশ্বিক উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং নামে পরিচিত। এর প্রধান কারণগুলো হলো, আমরা দেখি কারণগুলো কেমন লেখা আছে। যাই হোক, প্রথমে আমরা আসি এখানে যে কারণগুলো একটু পয়েন্ট আকারে লিখলে ভালো নম্বর দেয়। জীবাশ্ম জ্বালানির ব্যবহার খুব বেশি অনেক লেখা যায়, কিন্তু এটা আসলে অত লেখার দরকার নেই। জীবাশ্ম জ্বালানির ব্যবহার, কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে কার্বন ডাই অক্সাইড, মিথেন, নাইট্রাস অক্সাইডের মতো গ্রিন হাউস গ্যাসের নির্গমন ঘটে, বৃদ্ধি পায়, নির্গমন বৃদ্ধি পায়। ফলে এই জীবাশ্ম জ্বালানি সেখানে চলে আমাদের বিশেষ করে গ্রিন হাউস গ্যাসের ব্যবহারের কারণে, জীবাশ্ম জ্বালানি ব্যবহারের কারণে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। শিল্পায়ন ও নগরায়ন, শিল্প কারখানা বৃদ্ধি, নগরায়নের ফলে কার্বন নির্গমন ও তাপ উৎপাদন বৃদ্ধি পায়। দুইটা কারণ। বৃক্ষ নিধন, বন উজাড় করার ফলে কার্বন ডাই অক্সাইড শোষণের পরিমাণ কমে যায়, যা বায়ুমণ্ডলের তাপমাত্রার পরিমাণ বৃদ্ধি করে। আরেকটা কৃষিকাজ, ধান চাষ, পশুপালনের জন্য মিথেন গ্যাসের নির্গমন বৃদ্ধি পায়, ফলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে বিশ্বে। এবার আসো, এই যে কারণগুলো দিলাম, যেহেতু 3 নম্বরের আমরা 4টা কারণ আমরা এখানে ব্যাখ্যা করেছি, সে 4টা কারণ ব্যাখ্যা করলেই মোটামুটি পূর্ণ নম্বর পাওয়া যেতে পারে। এবার উদ্দীপকের প্রেক্ষাপট 2 অনুসারে দেশে জলবায়ু পরিবর্তনের প্রভাব বিশ্লেষণ। এটা ডাইরেক্টলি আসলে উদ্দীপকে একটা যে ছবি দেওয়া ছিল সেটা হচ্ছে বাংলাদেশকে নির্দেশ করছে। উদ্দীপক প্রেক্ষাপট 2-এ বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের কথা উল্লেখ করা হয়েছে। প্রধান প্রভাবগুলো হলো কি হয় এই জলবায়ু পরিবর্তনের ফলে হচ্ছে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, এর ফলে উপকূলীয় অঞ্চলে লবণাক্ততা বৃদ্ধি পাবে এবং কৃষি জমি কমে যাবে, পানীয় জলের সংকট দেখা দেবে। তাহলে কি হবে? সাধারণত বাংলাদেশে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বেড়ে গেলে সেই পানি সাধারণত স্থলভাগে প্রবেশ করবে, সেটা লবণাক্ততা বৃদ্ধি পাবে, জমির উর্বরতা শক্তি কমে যাবে, উপকূলীয় অঞ্চলে ফসল উৎপাদন কমে যাবে, পানীয় জলের সংকট দেখা দিবে, প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পাবে, বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, খরার মতো প্রাকৃতিক তীব্রতা পুনরাবৃত্তি বৃদ্ধি পাবে। এইভাবে লিখলে মূলত ফুল নাম্বারটা পাওয়া যায়। এরপরে আরো কিছু পয়েন্ট আমরা আলোচনা করি। এটা হচ্ছে কৃষি উৎপাদন হ্রাস পাবে, লবণাক্ততা বৃদ্ধি, বন্যা, খরার কারণে ফসল উৎপাদন ব্যাহত হবে, যা খাদ্য নিরাপত্তায় প্রভাব ফেলবে। তারপর আরো কি হতে পারে? জীব বৈচিত্র্য ক্ষতি হবে, উষ্ণতা বৃদ্ধি, প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক উদ্ভিদ ও প্রাণী প্রজাতির বিলুপ্তির ঝুঁকিতে পড়বে। তারপরে আরো কি পাবে? স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি পাবে, তাপমাত্রা বৃদ্ধি আর্দ্রতার কারণে পানিবাহিত রোগ ও ভেক্টর বাহিত রোগের প্রকোপ বাড়তে পারে। এই ঘটনাগুলো অনেকগুলো প্রভাব আমরা এখানে আলোচনা করলাম, বিশেষ করে 6-7টা প্রভাব আলোচনা করলাম। যেহেতু এখানে 4 নম্বর আছে, এরকম 6টা বা 5টা 7টা প্রভাব আলোচনা করলেই কিন্তু 4 নম্বর পাওয়া যাবে। কিন্তু আসলে এইভাবে আলোচনাটা পাওয়া যায় নাই, বা আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে উদ্দীপকে যেটা ইঙ্গিত দেওয়া হয়েছে সেই ইঙ্গিতের আলোকে বাংলাদেশের যে জলবায়ু পরিবর্তনের প্রভাবটা নিয়ে আলোচনা করতে বলছে, সেইভাবে প্রশ্নের উত্তরটা অনেকে দিতে পারেনি। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।